প্রতিবাদ। আমি প্রথমে একটি ব্যাপার বলতাম না, যে কোনো একজন সাংবাদিক ভাই বলেছিলেন যে আমরা চারটা থেকে অপেক্ষা করছি, আমরা পাঁচটায় শুরু করেছি। আমি ভাই কিন্তু বলে রাখছি, আমি পৌনে চারটার সময় এখানে এসে বসেছিলাম। I was here, আমি চারটার আগে এসেছি। সো আমি বড় ভাইয়ের কাছ থেকে একটা জিনিস শিখেছি যে যে কোনো টাইম দেওয়া হলে তার আগে দশ থেকে পনেরো মিনিট আগে এসে বসে থাকো। আমি কিন্তু ভাই একদম টাইমলি এসেছি, আমি পনেরো মিনিট আগে এসেছি। সো আমার প্রতি কারো কোনো ক্ষোভ না রাখলে খুশি হব। আরেকটি ব্যাপার বলতে চাই, সেটা হচ্ছে যে আমি প্রথম যখন আমাকে রাফি ভাই আমাকে ফোন দিয়েছে, সো I was honoured যে রাফি ভাইয়ের মতন একজন ভদ্রলোক, যেখানে রাফি ভাই মানে এখন একটা অন্য একটা কিছু, এবং মুশফিক ভাই যখন আমাকে বললেন, আমি বললাম যে ঠিক আছে, আমি যখন কাজ করিনি বাট করব। আমি তখন একটি ব্যাপার চিন্তা করেছি, আমি ছোট্ট একটি বলতে পারি যে আমরা বোম্বেতে একটা জিনিস দেখেছিলাম, একটা ছবি হয়েছিল ট্রিপল আর, যেটা অস্কারেও একটি গান আমরা পেয়েছি। আমরা কিন্তু এখানে একটা ট্রিপল আর আছে, আপনারা সেটা ধরতে পারছেন কি না আমি জানি না, ট্রিপল আর আছে কিন্তু, রায়হান রাফি অ্যান্ড রুবেল, একটা ট্রিপল আর কিন্তু একটা আছে। অ্যান্ড আমার বিশ্বাস যে ট্রিপল আর যেরকম একটা সুপার ডুপার হিট হয়েছে, undoubtedly it is going to be hit thing. তো এটাও আমার বিশ্বাস ইনশাল্লাহ হবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমরা সেইভাবে একটি জিনিস দিতে পারবো। আমার অনেক বলার কিছু নেই, আপনারা সকলেই দোয়া করবেন। আমি যাতে, যেহেতু আমি প্রথমবার আমি এই ওয়ার্ল্ডে ঢুকেছি, আমি আশা করব যে একটি দিয়েই যেন শেষ না হয়ে যায়, কিন্তু আমি এখানে থাকতে চাই। মেইন কথা যে ফিল্মে অনেক দিন ছিলাম আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, ঠিক সেরকম এই ওয়ার্ল্ডে যেহেতু আমি ঢুকেছি প্রথমবারের মতো, আমি এখানেও কিছুদিন থাকতে চাই, যদি আপনারা সেই ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং এখানে যারা বসে আছেন, মুশফিক ভাই থেকে শুরু করে এবং রাফি ভাই থেকে শুরু করে, তারা যদি ফিল করেন যে ইয়েস রুবেল ভাইকে এখানে প্রয়োজন, আমি সব সময় থাকবো। এবং আপনাদের দোয়া সবসময় ছিল, আজীবন ছিল, আছে, এবং ভবিষ্যতেও দোয়ার প্রত্যাশা রইল। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ রুবেল ভাই।